মোহতারাম, সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বিভিন্ন ধরনের বিপদ আপদ, দুর্ঘটনা, যেমন রোড অ্যাক্সিডেন্ট, পানিতে পড়ে যাওয়া, অগ্নিদগ্ধ হওয়া, এই ধরনের সামনে ঘটিত বিপদ আপদ তো আমরা কখন ঘটবে জানি না। এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচার কোনো আমল আছে কি? এই প্রশ্নটি করেছেন মূলত বার্মিংহাম থেকে আমাদের এক বোন মারিয়াম। যে অনেক সময় তো আমরা বিভিন্ন ধরনের বিপদ আপদে পড়ি, কখনো বদনজর, জাদুটোনা, জিনের আসর, রোড অ্যাক্সিডেন্ট, আগুনে পড়ে যাওয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আমল আছে কিনা যে সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিছু কিছু আমল পরিবারের সবাইকে করার পরামর্শ দিতেন এবং সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদেরকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করতে বলতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে গ্রহণযোগ্য সূত্রে আমল দুটি বর্ণনা হয়েছে। দুটি আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমলগুলো করে তাহলে সামনে যে ঘটিত বিপদ আপদ, এই বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন। সকাল সন্ধ্যা দোয়া পড়া। দেখেন, আবান ইবনে ওসমান বলেন, আমি আমার বাবাকে বলতে শুনেছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক সকাল সন্ধ্যায় তিনবার করে নিম্নোক্ত দোয়া পড়বে, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি কি? এক নম্বর, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর নামে শুরু করছি যে নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সব শোনেন এবং জানেন। সুনানে তিরমিজি। কত সুন্দর অর্থ। আল্লাহর নামে শুরু করছি যে নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সব শুনেন এবং জানেন। দুই নম্বর, সকাল সন্ধ্যা তিনটি সূরা পড়ুন। আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সকালে ও সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়ুন। এই আমল প্রতিটি ক্ষতিকর জিনিস থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে সকাল সন্ধ্যায় পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি তিনবার পড়েন। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, তিনবার পড়েন। এরপরে পড়েন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দোয়াটি আপনি তিনবার পড়েন। যদি এইভাবে তিনবার তিনবার করে আপনি পড়েন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। সকালেও পড়বেন, সন্ধ্যায়ও পড়বেন। আরেকটি কাজ অন্যান্য হাদিসেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটি হচ্ছে আস-সাদাকাতু তারুদ্দুল বালা। সামনে ঘটিত বিপদ আপদ থেকে বাঁচার জন্য উল্লেখযোগ্য, কার্যকরী এবং গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আপনার দান সাদাকা করা। যদি দান সাদাকা আপনি বেশি বেশি করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং হতাশ হবেন না, নিরাশ হবেন না এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যায়। সুতরাং প্রিয় দর্শক ভাই এবং বোনেরা, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন এই আমলগুলো করতে।
আসসালামু আলাইকুম।